নমস্কার, জবাব চাই বাংলার আরেকটা এপিসোডে আমি ময়ূখ রঞ্জন ঘোষ। শুরুতেই বিধিবদ্ধ সতর্কীকরণ, ভয় পাবেন না, ভয় পাওয়াতে দেবেন না, প্যানিক করবেন না, প্যানিক করতে দেবেন না। কারণ রাজ্য জুড়ে না একটা প্যানিকের বাতাবরণ সৃষ্টি করছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় কনভিন্সড হয়ে গেছেন যে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো হারবেন, নয়তো মমতা বন্দ্যোপাধ্যায়, অনেকে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও বলেছে অ্যাগ্রেসিভলি কথা বলতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এরকম তো কথা বলতেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন গাছে বেঁধে সার্টিফিকেট দেখানোর কথা, এর বাবার সার্টিফিকেট, ওর বাবার সার্টিফিকেট, মানে বাপ ঠাকুরদার সার্টিফিকেট দেখাতে সমস্যাটা কি? আমাদের তো প্রথা, আমাদের তো কালচার, বাবা দাদুর যে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট সেটাও ফ্রেম করে অনেকে রেখে দেয় বাড়িতে। জ্ঞানেশ কুমারের বাবা দাদুর সার্টিফিকেট থাকবে না, নাম থাকবে না? ব্যানার্জি পরিবারেরই তো সবার নাম রয়েছে। রাজনৈতিক যারা কর্মী, এজেন্ট, ভবানীপুর এলাকার, কালীঘাট এলাকার, তারা বলছেন। তো যাই হোক, পলিটিশিয়ানরা, রাজনীতিবিদরা রাজনীতির কথা বলবেন। আমি জবাব চাই বাংলাতে ঠিক করেছি প্রতিদিন আপনাদের সাথে ডিরেক্টলি ইন্টারাক্ট করব, বিএলওদের সাথে কথা বলবো, যারা বিএলও হিসেবে কাজ করেছেন, বিএলএ হিসেবে কাজ করেছেন, যারা ভোটের সঙ্গে কাজ করেছেন, সেই সমস্ত মানুষজনকে নিয়ে নিখাদ বোঝার আপনার যেটাতে ফায়দা সেরকম এক ঘন্টার শো করব। এবং আজকে আপনারা দেখতেই পেয়েছেন যে লাগাতার টেলিফোনে আপনাদেরকে বলছি, আপনারা ফোন করতে পারেন, সমস্ত ধরনের আপনাদের যা যা প্রশ্ন সব করতে পারেন। প্রাইম টাইম অনুষ্ঠান, এই যে এই মিনমিনে মিডিয়া প্রাইম টাইম মানে কিছু লোককে বসিয়ে দিয়ে তারা যেটা বলবে সেটা খবর, এই যে এই ধারণাটা তৈরি করেছিল না, ভুল, ভুল, এই ধারণাটা ভুল। আবারও বলছি, প্রাইম টাইম মানে যারা দর্শক তাদের খবর, প্রাইম টাইম মানে আপনি, এবং প্রাইম টাইম মানে সেই সমস্ত মানুষ যারা প্যানিক করছে তাদেরকে আশ্বস্ত করা, এটা সাংবাদিকতা। ওয়াকফের সময় এটা করেছিলাম, সিএ এর সময় এটা করেছিলাম, নাগরিকত্ব আইন কি খায় না মাথায় দেয় সেটা বলেছিলাম, এনআরসি বলে যে কিচ্ছু নেই, এনআরসি বলে কোনো ধরনের কোনো নোটিফিকেশন জারি হয়নি সেটা বলেছিলাম। এবং আজ আবারও বলছি, SIR নিয়ে লাগাতার বাংলা মিডিয়াতে যদি কোনো মিডিয়া লাগাতার বলে যায় যে SIR হবে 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 এবং SIR এ কোনো ভয় নেই, এবং SIR এ হিন্দুদের যারা বাংলাদেশ থেকে এসেছেন তাদের কোনো ভয় নেই, শরণার্থীদের ভয় নেই, এখনো বলে যাচ্ছি। আমি খুব নির্দিষ্টভাবে আজকে প্রচুর ভিডিও এসেছে, আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে প্রচুর ভিডিও আসছে, কোয়েশ্চেন আসছে, আমাকে অনেকে টেলিফোন করছেন লাইভ টেলিভিশনে। এই মুহূর্তে যখন আমি কথা বলছি তখন অনেকে হয়তো PCR এ চেষ্টা করছেন টেলিফোন করার। আমি আজকে যতটা পারবো ভিডিও নেওয়ার, ইতিমধ্যে ভিডিওগুলো চলে এসেছে এবং আপনারা যারা আজকে এই শোয়ে আপনাদের বক্তব্যগুলো আপনারা রাখতে পারলেন না, তারা কালকে আমাকে জানান, আমি আবার আপনাদের ভিডিওগুলো নিয়ে দেখাবো, প্রশ্নের উত্তর দেবো। আমি এক এক করে ভিডিওগুলো আমি চেষ্টা করবো 5-7টা ভিডিও নেওয়ার। প্রথম এই মুহূর্তে যে ভিডিও আমাদের কাছে এসেছে শান্তনু চক্রবর্তী দমদম থেকে। শান্তনু চক্রবর্তী দমদম থেকে ঠিক কি বলছেন একবার শুনে নি।
দাদা, আমার একটা প্রশ্ন আছে যে আমরা জেনেছি যে 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম থাকবে বা তার পরিবারের কারোর নাম থাকলে তাদের কোনো ডকুমেন্ট দেখাতে হবে না, কিন্তু যারা ধরুন অন্য রাজ্য থেকে 2002 সালের পরে পশ্চিমবঙ্গে এসে বসবাস করছেন এবং 10 বছরের বেশি হয়ে গেল তারা বসবাস করছেন এবং এখানে নতুন করে তারা ভোটার আইডি কার্ডও বানিয়ে ফেলেছেন, এবার বর্তমানে পোর্টালে দেখা যাচ্ছে যে তাদের আগের ভোটার কার্ড এবং বর্তমান ভোটার কার্ড দুটোই অ্যাক্টিভ আছে। এবার তারা তো সমস্ত জন্মের সার্টিফিকেট সব তো যেই রাজ্য থেকে এসেছেন সেখানেই আছে, কিন্তু SIR হলে তাদের কি হবে যদি একটু আমাদেরকে বলেন।
শান্তনু চক্রবর্তীর খুব স্পেসিফিক প্রশ্ন। ওনারা 2002 সালে অন্যান্য রাজ্যে মানে অন্য জায়গায় ছিলেন, এটা বহু লোকের ফ্যাক্টর। মানে আমি নিজেই একটা সময় মুম্বাইতে কাজ করেছি, দিল্লিতে কাজ করেছি, সেখানে অনেকেই নিজের ভোটার আইডি কার্ডটা অ্যাক্টিভ করে নেন। তো ওনারা দেখছেন দু জায়গাতে কার্ড অ্যাক্টিভ। শান্তনুবাবু, আপনাদের দু জায়গাতে কার্ড অ্যাক্টিভ। দেখুন, এটাই প্রবলেম। এটা আপনার কেস এবং প্রশান্ত কিশোরের কেস সেম কেস। প্রশান্ত কিশোর বিহারের ভোটার, কিন্তু প্রশান্ত কিশোর আবার ভবানীপুরের ভোটার। এই দুটো জায়গাতে তার অ্যাক্টিভ ভোটার কার্ড ছিল। আপনাদেরও সেই ক্ষেত্রে একই সলিউশন। প্রশান্ত কিশোরও যেরকম ভোটার লিস্ট থেকে বাদ হয়ে যাচ্ছে না, বা তাকে বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে না, বা তাকে নিয়ে হই হই হচ্ছে না, আপনাকে নিয়েও হবে না। আপনার একটা কার্ড কিন্তু বাতিল হবে। অর্থাৎ আপনি নির্দিষ্টভাবে নাম বললেন না কোন জায়গায় আপনার দুটো কার্ড রয়েছে, আমি জানতেও চাই না, কিন্তু ধরে নিন কলকাতা এবং বিহার, বা বিহার এবং বাঁকুড়া, যে কোনো একটা কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট হবে। এটা আরও বিস্তারিতভাবে আপনাদের বিএলও বলে দেবেন। দ্বিতীয় যে এই মুহূর্তে ভিডিও পাঠিয়েছেন বাপ্পা দে গোবরডাঙ্গা থেকে। বাপ্পা দে গোবরডাঙ্গা থেকে, অর্থাৎ গাইঘাটা উত্তর 24 পরগনার যে গোবরডাঙ্গা, সে গোবরডাঙ্গা থেকে বাপ্পা দে কি বলছেন একবার শুনে নি।
আমাদের এখানে একটি হিন্দু পরিবার যারা গত 10 বছর আগে বাংলাদেশ থেকে এসছে, ওখানে মানে বাংলাদেশে ওনাদের যে নাম এবং পদবি ছিল, পশ্চিমবঙ্গে আসার পরে তারা নাম এবং পদবি দুটোই পাল্টে ফেলেছে এবং এখানে আধার, ভোটার, প্যান সমস্ত কিছুই তারা তৈরি করেছে। তো বর্তমানে যে সিএ বলুন বা SIR বলুন, সেখানে তাদের কি সুবিধা এবং অসুবিধা কি হতে পারে?
খুব খুব সিম্পল বিষয়। হিন্দু পরিবার 10 বছর আগে বাংলাদেশ থেকে এসেছে, কিন্তু এর মধ্যে কয়েকটা জিনিস কিন্তু রয়েছে বাপ্পাবাবু। এক হচ্ছে, যারা হিন্দু পরিবার এখানে এসেছে তারা নিজেদের পদবি কেন চেঞ্জ করবে, এটা একটা ফ্যাক্টর।
অর্থাৎ আমি যদি ময়ূখ রঞ্জন ঘোষ, আমার বাপ ঠাকুরদা ঢাকার বারুদি গ্রাম থেকে এক রাতের নোটিশে এপারে চলে এসেছিল 46 সালে। আমার দাদু তো এখানে এসে ঘোষ থেকে গোস্বামী বা ঘোষ থেকে বোস হয়ে যায়নি। তো এটা আপনার একটু খটকা লাগলো আমার। আর দুই হচ্ছে, যদি তার ভ্যালিড কারণ থাকে, সে যদি সত্যি হিন্দু থাকে, সিএ এর মাধ্যমে সে অ্যাপ্লাই করলেই তার নাগরিকত্ব পেয়ে যাবে। এবং দ্বিতীয়ত, ন্যাচারালাইজেশন প্রসেসে সে অটোমেটিক্যালি সিটিজেন হয়ে যাবে একটা বছরের পরে। তৃতীয়ত, ভোটার লিস্টে তাদের প্রত্যেকের নাম থাকবে। এবং চতুর্থ, আমাদের যে সিটিজেনশিপ যে আইন, সেই আইনে একটা জিনিস কিন্তু চেঞ্জ করা হয়েছে। 2024, 31শে ডিসেম্বর 2024 অবধি যারা এই বাংলাতে আসছেন বা ভারতে আসছেন বাংলাদেশ থেকে হিন্দু মাইনরিটি, সেই সমস্ত দেশে যারা রিলিজিয়াস পারসিকিউশনের জন্য, মানে সেখানে মারধর বা তাকে হিন্দু বলেই তাকে খেদানো হয়েছে এরকম কোনো কারণের জন্য, তাকে কিন্তু পুলিশও কোনো হেনস্থা করতে পারবে না, পুলিশকেও সহায়তা করতে হবে। ততদিন অবধি থাকতে পারে যতদিন অবধি তার মনে হচ্ছে যে সে এখানে থাকবে, অর্থাৎ এটা অনির্দিষ্টকালের জন্য, কোনো অসুবিধা নেই এক কথায় উত্তর দিতে গেলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।